নমস্কার বন্ধুরা, পিডি ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। সকালে দেখো আমার রান্নাবান্না শেষ। রান্নাবান্না মানে সকালে টিফিন আর কি। তো আজকে টিফিনে করলাম রুটি আর ঘুগনি। রাতের বেলায় আমি মটর ভিজিয়ে রেখেছিলাম, তো মটর আর মানে মটরের ঘুগনি আর রুটি করেছি, কারণ তকসে বাবা আজকে কাজে যাবে আর মানে মটর দিয়ে ঘুগনি করেছি, সেই ঘুগনি আর রুটি নিয়ে যাবে আর চা খেয়ে চলে যাবে। আর দেখো এদিকে বিছানার কভারটাও কিন্তু আমার অনেকটা ছিঁড়ে গেছে, একটুখানি ফুটো ছিল, তো সেটাই কিন্তু দুটো ছেলে খেলাধুলা করতে করতে কি করে যেন ছিঁড়ে গেছে নিজেই জানি না। তারপর দেখছি অনেকটা বড় করে ছিঁড়ে গেছে। তো আর এই বিছানার চাদরটা কিন্তু তুললাম না, কারণ দুদিন পরে আবার ধোবো, তো ধুলেই একেবারে তুলে দেবো, আর এটা পাতবো না। তো তার জন্য এইভাবে ছেঁড়াটাই পেতে রেখেছি, আর উঠালাম না। তারপর এদিকে দেখো বিছানা টিছানা সব ঝাড়াঝাড়ি গুছগাছ করে এদিকে চলে এসেছি আলনাটা একটু গুছাতে। অনেক দিন ধরে আলনাটা পুরো মানে সব কাপড় নামিয়ে গোছানো হচ্ছে না, তো দেখতেও কিন্তু ভালো লাগছে না। আর ঘর দুয়ার দেখবে পয় পরিষ্কার যদি না থাকে, গোছানো না থাকে, তাহলে কিন্তু দেখতে অনেক খারাপ লাগে। আর দেখতে খারাপ লাগার থেকে আমার মনের মধ্যে অশান্তিটা বেশি লাগতে থাকে। সব কাজের মধ্যেও যেন এটা হয়নি, এটা হয়নি, এটা কখন করব, এই একটা অবস্থা হয়ে থাকে আর কি আমার। তো স্নান করতে যাওয়ার আগে ঘরটরগুলো একটু গুছিয়ে নিচ্ছি। বিছানাটা তুললাম, সাথে ভাবলাম আলনাটা একটু গুছিয়ে নিই। তো যে ভাবনা সেই কাজ, সেটা ভেবে সব কাপড়গুলো নামিয়ে এক এক করে আবার গুছিয়ে রাখছি। কারণ স্কুলে অনেক দিন ধরে আমার যাওয়া হচ্ছে না বড় ছেলেকে নিয়ে, তো এই কুর্তিগুলো পরাও হচ্ছে না, তো এইভাবেই আছে। তো আবার ভাবলাম আজকে এগুলো ভালো করে রেখে দিই, তো এটা ভেবেই করছি আর কি। আর এদিকে দেখো আলনাটা গোছাচ্ছি। আর এদিকে আজকে কিন্তু ছেলে স্কুলে যায়নি, ঘরেই আছে, কারণ কালকে থেকে ওর পরীক্ষা, তো তার জন্য আজকে আর পাঠালাম না। আজকে মানে কি, আজকে দুই তিন ধরেই পাঠাচ্ছি না, কারণ ঘরেই পড়াশোনা করছে, আর টিউশনটাও দিনের বেলা মানে আগ বেলাতেই পড়ে নিচ্ছে। তো আর যতটুকু আমি সময় পাই আর কি, তো আগ মানে ওকে একটু ঘরে পড়ানোর চেষ্টা করি। আর স্কুল থেকে আনা নেওয়া করতে এখন কিন্তু একটু বেশি অসুবিধা হয়ে যাচ্ছে, আমিও তো যেতে পারি না, আর মা বাবা কখনো এনে দেয়, কিন্তু ওদেরও একটু কষ্ট হয়ে যায়, তো তার জন্য আর এই দুই দিন পাঠানোই হচ্ছে না। এদিকে দেখো আলনাটা আমার গোছানো হয়ে গেছে। দেখো এখনও আলনাটা দেখতে কিন্তু অনেক ভালো লাগছে, আর আমার মনটাও শান্তি লাগছে। এদিকে নিচে জায়গাটা একটু খালি আছে, কারণ কালকের নাইটি পেটিকোটগুলো শুকায়নি, তো ওইগুলি বাইরে রোদ্রে আছে, তো তার জন্য এই জায়গাটা খালি। আর এদিকে দেখো দুটো ভাই মিলে খেলাধুলা করছে। আর জানো তো আমার ছোটো সোনা এখন মানে অনেকই দুষ্ট করে, দুষ্টুমি করে, এইদিকে ওইদিক চলে যায়, গিয়ে জিনিসপত্র ফেলায় মানে ফেলে দেয় আর কি। তারপর দেখো আমি বসলাম আম কাটতে। আমাদের মানে পিছনের গাছে একটা অন্যের বাড়ির আর কি আম, তো ওদের সুন্দর একদম আমগুলো খেতে কিন্তু মিষ্টি ভালোই লাগে। তো কুড়িয়ে পেয়েছিল আমার ছেলে, তো এগুলো এনে রেখেছিল কালকে ঘরে, তো ভাবলাম সেগুলোও কেটে নিই, তো সেগুলোই কেটে মানে কাটছি।
আর এদিকে দেখো, হ্যাঁ, ছোটো সোনা বসে কিন্তু মোবাইল দেখছে পিছনে, আর আমি এদিকে আমগুলো কেটে ওদেরকেও দিয়েছি, আমিও খেয়েছি। খেয়ে টেয়ে তারপর পিছনে চলে গেছিলাম, পিছনে গিয়ে কাপড় টাপড় ধুয়ে স্নান করে পুজোটা সেরে নিয়েছি। পুজো টুজো দিয়ে তারপর এখানে এসে একটু বসলাম। রান্নাবান্না আর আজকে এত কিছু করবো না, তো ভাবলাম ছেলেকে একটু পড়িয়ে দিই, কারণ ওকে একদমই আমি টাইম দিতেই পারি না। তো বসলাম, একটু প্রশ্নগুলো দিচ্ছি আর কি, আমি প্রশ্ন লিখে লিখে দেবো, ও একটু উত্তর করবে আর কি, উত্তরগুলো ও লিখবে, কারণ আমি পরে আর সময় পাবো না, কাজের মধ্যে একবার হাত দিয়ে দিলে আর বই ধরতে সময়ই পাই না। তো সেটা ভেবে ভাবলাম কালকে তো পরীক্ষা, তো টিউশন তো পড়ে, তো ঘরেও একটু পড়াশোনা করাটা অনেক দরকার। তো এটা ভেবেই কিন্তু আমি এদিকে প্রশ্ন দিচ্ছি ওকে, আর ও মানে প্রশ্ন তো করবে। আর দেখো ওর ভাইকেও নিয়ে আছে। সত্যি কথা বলতে ও থাক ঘরে থাকলে কিন্তু আমার মানে ওদের এর ঘরে ওর ঘরে গিয়ে বলতে হয় না যে আমার ছোটো সোনাকে একটু ধরো, আমি কাজকর্ম করব বা স্নানে যাব। ওর কাছে রেখে গিয়েই কিন্তু আমি স্নান টান সব করে এসেছি, পুজোটাও দিয়ে নিয়েছি। ও থাকলে একটু ভালোই হয় ঘরে, ওর ভাইকে রাখতে পারে আর কি। হ্যাঁ, এতটুকু বড় হয়েছে যে ভাইকে রাখতেও পারে, শি করলে প্যানও চেঞ্জ করে দেয়। বললাম না একদিন যে আমার ছেলে সময়ের পরিস্থিতিতে পড়ে মানে বড় হয়ে গেছে। যদি ও আজকে একা থাকতো তাহলে কিন্তু এত কাজও শিখতো না। ওর ভাই হওয়ার পর থেকে ও কিন্তু নিজে ও মানে তো বড় হয়ে গেছে আর কি। আর এ একটা কথা ভালো, কিন্তু সব কাজ নিজে করা শিখে যায়। আজকেও কিন্তু নিজে স্নান করে নিয়েছে, কারণ ছোটো সোনাকে যে ঘরে একা রেখে যাব সেটা পারছিলাম না, তো নিজে যেতটুকু পেরেছে স্নান টান করে চলে এসেছিলো। আর তারপর আমি এদিকে দেখো বাইরে মানে সকালবেলা তো বৃষ্টি পড়ছিল, যখন আমি স্নান করছিলাম তো কাপড়গুলো সব চালের নিচে মেলে দিয়েছিলাম। এখন একটু রৌদ্র উঠেছে, তো তার জন্য সব কাপড়গুলো আমি এনে বাইরে মেলে দিচ্ছি। ভাবলাম বাইরে এনে যদি মেলে দিই, পুরো ভালো করে রৌদ্র না দিলেও হাওয়াতে কিন্তু শুকিয়ে যাবে, সেটা ভেবেই কিন্তু আমি সব কাপড়গুলো বাইরে এক এক করে মেলে দিচ্ছি। আর আজকে রান্নাতে কিন্তু আমি কিছু করিনি, কারণ সকালে যে ঘুগনি করেছিলাম সেই ঘুগনিটাও রয়েছে, আর কাল রাতের ভাতও অনেকটা রয়ে গেছে, তো তার জন্য ভাবলাম এগুলো আমি খেয়ে নেব। আর এখন যদি আর কি রান্না করব, একেবারে আবার রাতে রান্না করব, কারণ তকসে বাবা নেই, তো আমার টেনশনে নেই। আর ছেলে যাই খায় মানে যেটুকুই খায় ওর হয়েই যাবে। ও এমনও খেতে মানে ভাত টাত খেতে এটা কমই ভালোবাসে। রুটি আছে, মনে হয় ও রুটিই খেয়ে নেবে, সেটা ভেবে কিন্তু আমি আর রান্না বান্না করিনি। তারপর দেখো যাই খেয়েছি আমরা দুজনে মিলে খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়ার পর এদিকে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। বাসন টাসনগুলো ধুয়ে তারপর আবার আবার অনেক কাজ আছে, তার মধ্যে ছোটো সোনা কিন্তু আছে ওইদিকে। ছোটো সোনাকে নিয়ে কিন্তু বড় ছেলে আছে। আর ছোটো সোনাকে যদি কখনো কিছু মানে বদমাশি করলে একটু জোরে কথা বলি, তাহলে বড় ছেলে কিন্তু মানে ও রেগে যায়। ও বলে যে তুমি না পারলে আমাকে দিয়ে দাও, ভাইকে আমি নিই। ও কিন্তু অনেক বড় বড় কথা বলে দেয় তখন, মানে ওরও কষ্ট লাগে যে ওর ভাইকে আমি কেন গালাগালি করছি আর কি। সবার ক্ষেত্রে কিন্তু এমনই হয়। আমার বোন যখন ছোট ছিল আমিও কিন্তু, আমার মা আমার বোনকে মারতো কিন্তু আমি কান্না করতাম।
সবার সামনে কান্না করতাম না, আমার কিন্তু কথাটা অনেকটাই মনে আছে। আমি পিছনে ঘরের পিছনে বা কোনো দিকে আড়ালে গিয়ে কান্না করতাম। কিন্তু সেই বোন দেখো আজকে আমার থেকে অনেক দূরে, আমিও অনেক দূরে আছি। সত্যি মানুষের কথায় বলে যে নদীয়ে নদীয়ে দেখা হলেও কিন্তু বনে বনে দেখা হতে অনেক কষ্ট। আজকে ছয় সাত মাস হয়ে গেছে আমার বোনের বিয়ে হয়েছে, এখন পর্যন্ত ওকে আমি চোখের সামনে দেখতে পারিনি। ও কীভাবে আছে, কি করছে আমি নিজে জানি না, ফোনে যা ওইটুকু কথা বলি। সত্যি কখনো ভাবলে কিন্তু ওর বিষয়ে ভাবলে আমার অনেকটা মানে খারাপ লাগে। কারণ বিয়ের পরও যদি আমি কখনো ঘরে যেতাম ওর সাথে কিন্তু আমার কোনো না কোনো কথা নিয়ে খুনসুটি হয়ে যেত। কিন্তু আজকে এত মাস হয়ে গেল ওকে না দেখতে পাচ্ছি না কিছু। আর বিয়ের পরও কী হালে আছে, কী অবস্থায় আছে নিজেও জানি না, চোখের দেখা দেখতে পাচ্ছি না, কবে জানি না ওকে দেখব। তো তার জন্য কখনো কখনো আমার বোনের কথা ভেবে কিন্তু আমার অনেকটা কষ্ট লাগে। আর যেহেতু আমার আর ভাই বোন কেউই নেই, আমরা দুই বোন, আমি বড় ও ছোট। আর সবসময় আমি ওকে এটাই বলি যে তোর যখনই যাই হোক না কেন আমাকে বলবি, আমি ভাইয়ের মতো কিছু করতে না পারলেও যতটুকু পারি কিছু করার চেষ্টা করব তোর জন্য। কারণ আমার জীবনে আমার মা বাবার পরে কিন্তু আমার বোন ছাড়া আমার বাপের বাড়ির দিকে কেউই নেই। তো কখনো জানো তো এই কথাগুলো আমার বলতে বলতে বোনের কথা হঠাৎ করে উঠে গেল। আর ওর কথা ভেবে ভেবে বলতে বলতে কিন্তু আমার মনটা সত্যিই অনেকটা খারাপ হয়ে যাচ্ছে। তো এদিকে দেখো সব কাজগুলো এক এক করে গুছিয়ে নিচ্ছি। আজকে সকালবেলা আর গডরেজ সুকে চেয়ার টিয়ার এগুলো মোছামুছি করতে সময় পাইনি, তো এখনই এগুলো করে নিচ্ছি আর কি। বিকালবেলা এগুলো মোছামুছি করে ঘরটা ঝাড় দিয়ে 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 দিলেই আমার বিকালের কাজকর্ম শেষ হয়ে যাবে। আর এদিকে দেখো ছোটো সোনা আমার পিছনে গিয়ে টানাটানি করছে ও কুলে ওঠার জন্য, কারণ ওর খিদে পেয়েছে, তো তার জন্য ও কিন্তু এরকম করছে। ওকে একটু খানা বানিয়ে খেয়ে মানে খাওয়াতে হবে আর কি, কারণ দুপুরবেলা খেয়েছিল, এখন খিদে পেয়ে গেছে। আর ও কুলে ওঠার জন্য কিন্তু এরকম বায়না করছে, কান্না করছে আর কি। তো বললাম না আজকাল ছোটো সোনা একটু বড় হয়েছে, তার জন্য একটু বিরক্তিটাও বেশিই করে। আর এদিকে দেখো আমি গডরেজটাও মুছে নিচ্ছি। আর গডরেজটা একটা কাপড় দিয়ে মুছেছিলাম, তারপর দেখলাম না গ্লাসটা কলিং ছাড়া পরিষ্কার হচ্ছে না, তো তারপর কিন্তু আমি আবার কলিং দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। কারণ গ্লাসের মধ্যে যে দাগগুলো পড়ে যায়, দাগগুলো কিন্তু কলিং ছাড়া উঠতে চায় না, তো তার জন্য আর কি। আর এদিকে দেখো এদিকে দেখো ছোটো সোনার জন্য খাওয়াটাও বানিয়ে নিচ্ছি, কারণ ওর অনেকটা সত্যি খিদে পেয়ে গেছে। খিদে পেলে কিন্তু আর যখন বাচ্চাদের খিদে পেয়ে তার তখন কিন্তু নিজের হাতেও কাজ ওঠে না, তো পায়ের মধ্যে নিয়ে কিন্তু ওকে খাইয়ে দিচ্ছি। খিদে পেয়েছে ঠিকই, কিন্তু খাওয়ার জন্য বায়নাও করে, দেখো কি করছে। হ্যাঁ, নিজের পা নিয়ে নিজে খেলছে আর আমি এদিকে খাওয়াচ্ছি। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই রইলো বন্ধুরা। হ্যাঁ, অনেক কথা বলেছি তোমাদের সাথে। তো আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে, নতুন যারা যারা দেখছো সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকতে পারো। তোমরা যারাই আমার পাশে থাকবে আমাকে নিশ্চয় তোমাদের পাশে পাবে।
আর এদিকে দেখো সব কাজগুলো সেরেই নিচ্ছি। তো প্রথম থেকে যে যে বন্ধুরা আমার ভিডিও দেখছো, মানে দেখো রোজই, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা।